ছেলেদের বিশেষ করে আলাদাভাবে কোনো দায়িত্ববোধ শেখাতে হয় না, এটা তাদের মধ্যে এমনিতেই থাকে। দেখবেন কোনো ছেলের সঙ্গে রাস্তায় হাঁটার সময় সে আপনাকে হাতে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে যাবে, গাড়ির পাশে কখনোই হাঁটতে দিবে না। রাস্তা পার হওয়ার সময় শক্ত করে আপনার হাতটা ধরে রাখবে যেন আপনি ভয় না পান। বৃষ্টিতে হাঁটার সময় ছাতাটা আপনার দিকে একটু বেশি ধরবে যেন আপনি ভিজে না যান।
ভিড়।
বাসে নিজের সিটটা ছেড়ে দিবে, আপনি যেন বসতে পারেন তার জন্য। সবসময় জানালার পাশের সিটটা আপনার জন্যই রেখে দিবে যেন গরমে আপনার কোনো কষ্ট না হয়।
আসলে প্রতিদিন ছেলেদের করা এই ছোট ছোট স্যাক্রিফাইসগুলোর প্রশংসা করার কথা হয়তো আমাদের মাথায় আসে না।
সবসময় তারা এই স্যাক্রিফাইসগুলো করতে করতে আমরা এই জিনিসটাকে স্বাভাবিক ধরে নিয়েছি।
আসলে
পুরুষ মানুষরা ছোট বড় অনেক স্যাক্রিফাইস করে সংসারের জন্য, সবার জন্য কর্তব্য পালন করে, দায়িত্ব পালন করে, কিন্তু আমরা সেটাকে স্বাভাবিকভাবেই নেই, কখনো তাদেরকে একটু ধন্যবাদও জানাই না।
তাদের এই
ছোট ছোট স্যাক্রিফাইস, দায়িত্ব, কর্তব্যগুলোর জন্য কখনোই আমরা তাদের ধন্যবাদ জানাই না। ধন্যবাদ জানালে সম্পর্কগুলো আরো বেশি সুন্দর হয় সত্যি।